আর শালা কত দেখে
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। হাটটি নীলফামারী জেলার ডোমার উপজেলাধীন এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার।
আর দাম তাহলে ওটা। হ্যাঁ হ্যাঁ, তুই যা করলো ওইটা না না না, তুই যা করলো তাহলে যা।
বয়স কি বড় ভাই?
ভাই ও দাঁত দাঁতে নাই।
অদাঁত। এটা কি এখন মাংসে যাচ্ছে না পোষার জন্য যাবে?
হ্যাঁ, পুষার জন্য যাচ্ছে।
পোষার জন্য যাচ্ছে না। এখন তো মোটামুটি ওজনও আছে অনেক।
হ্যাঁ, ওজন আছে, ও
ওজন কি মোটামুটি পাঁচ মনের মতো হবে?
পাঁচ মন হোক।
পাঁচ মণ হবে। আচ্ছা, পাঁচ মণ হবে। কীরকম চাচ্ছেন?
দাম চাই একশো চল্লিশ।
একশো চল্লিশ। কত হলে ছাড়া যাবে টার্গেট?
এখন ভাই বাজার এখন এক একজন এক এক বলতে দশ বলতেছে, পনেরো বলতেছে, একশো বলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর আপনার একটা টার্গেট থাকে,
তিরিশ হলে আমার একটু।
দেওয়ার চিন্তা ভাবনা করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, শুনছিলাম আমরা তিরিশ, একশো তিরিশ, এক লাখ তিরিশ হাজারে ওনার চিন্তা ভাবনা আছে। কেমন আছেন বাবাই?
ভাই ভালো নাই যে তাপমাত্রা। এই
তাপমাত্রা তো আসলে কঠিন অবস্থা দর্শক, কঠিন তাপমাত্রা আপনি শুনছেন, কঠিন তাপমাত্রায় আসলে কথা বলার স্কোপ এরকমটা নাই। যেরকম আমরা এখানে দেখছি ক্রস ষাঁড় গরু, একটু দরদাম শুনবো ভাইয়ের কাছ থেকে। সম্ভবত এখন আগর আছে, দাঁত হয়নি না ভাই?
না ভাই, দাঁত হয় নাই।
কেমন চাইছেন?
দাম তো চাই ভাই তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ,
তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ পর্যন্ত।
আটি দশ ভাঙতে বলে, কেউ এক লাখ বলে।
ও আচ্ছা,
এই
দর্শক শুনছেন, আমরা শুনছিলাম দরদাম।
তুমি যেটা পাবে ওটা একবারে কো না।
বড় ভাই কয়টা?
এই দুইটা।
ও দুইটাই। বয়স তো বোধহয় একই মনে হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ, দুইটা দাঁত।
দুইটা দাঁতাল? আচ্ছা, দুইটাই দাঁতাল। আচ্ছা, সামনেরটা যদি আমরা দেখি ওজন কতটুকু আসতে পারে বড় ভাই?
এটা ওজন সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ। আর পাশেরটা একটু একই।
ওই একই ওজন।
কেমন চাইছেন জোড়াটা?
বড়টার দাম চাইছি দুশো নব্বই, নব্বই আশি চাইছিলাম,
দুইশো নব্বই। আচ্ছা, নব্বই এসে চাইছিলেন, কত দাম দিচ্ছে?
দাম যাচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ। দুইটাই তো মাংসের জন্য যাবে কিনা পোষার জন্য যাচ্ছে?
না, মাংস
মাংসে যাবে। তো আপনারা কীরকম টার্গেট করেছেন?
আমরা তো আড়াইশো পার লাগে।
আড়াইশো পার লাগবে। কোথা থেকে কালেকশন ওইগুলো?
এগুলা ভুলি থেকে।
ভুল্লি থেকে। আচ্ছা, দিনাজপুরে ভুল্লি থেকে। আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম এবং শুনছিলাম এই যে দুইটি ক্রস সার, দুইটা মাংসের জন্য যাচ্ছে, আড়াই লাখ তাদের টার্গেট। ফেনা উঠছে বড় ভাই,
হ্যাঁ ভাই, গরম যাচ্ছে তো, গরমে ফেনা উঠে গেছে।
আসলে প্রচন্ড গরম। দাঁত হয়েছে কি?
হ্যাঁ, দাঁত হয়েছে দুই দাঁত।
দুই দাঁত করে। কেমন চাইছেন এটা?
এটা দাম চাইতেছে একশো বিশ।
একশো বিশ। চা দাম হচ্ছে একশো বিশ। কয় মণ আছে এটা?
এটা আমরা চার মনের ওভার ধরছি।
চার মনের ওভার। আচ্ছা, কীরকম দাম দিচ্ছে?
দাম দিচ্ছে পাঁচ হাজার।
পাঁচ হাজার। এরপরে আপনাদের টার্গেট
আমাদের টার্গেট দশ পনেরো হলে ছেড়ে দেবো।
দশ পর্যন্ত। এটা কি পোষার জন্য যাচ্ছে না কাটাই যাবে?
না, এটা কাটাই জন্য, কাটাই জন্য
আচ্ছা, এই মুহূর্তে কাটাই কেমন চাহিদা দেখছেন?
চাহিদা কমই আছে।
বাবা ওইটা চাহিদা খুব কম, মোটামুটি কম।
চাহিদা কম আছে, মোটামুটি কম। মানে এখন কি যেটা খামারের জন্য যাচ্ছে পালার গরু, সেটা কি চাহিদা আছে?
এ যেটা খামারের গরু ওই হিসাবটা হাটের হচ্ছে না, কারণ এই যে বর্তমানে যে বাজারটা এখন নিয়ে যদি বান গরুই করে পুষে লাভবান হবে।
হ্যাঁ, হাটে হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এখানে একটি ক্রস সার দেখছি আমরা। এটা কি দাঁত হয়েছে মুরব্বী?
দাঁত হয়নি না।
দাঁত হয়নি না? কত চাওয়া এটা?
চাওয়া একশো চল্লিশ।
একশো চল্লিশ। এটা তো পোষার জন্য যাবে খামারে।
হ্যাঁ, পোষার জন্য।
আচ্ছা, খামারে যাবে একশো চল্লিশ। আচ্ছা, আইডিয়া মূল্য একটু ওজন সম্বন্ধে ধারণা দেন তো, ওজন সম্বন্ধে আইডিয়া।
জি, ওজন সাড়ে চার মন, পাঁচ মন,
সাড়ে পাঁচ, সাড়ে চার থেকে পাঁচ মণ। সাড়ে চার থেকে পাঁচ,
সাড়ে চার মনই ধরেন, পাঁচ
পাঁচ হবে না, চার, চার মণ প্লাস।
সাড়ে চার মন, সাড়ে চার।
কত কত চাইছিলেন আপনারা?
দাম চাইতেছে একশো চল্লিশ।
একশো চল্লিশ। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট। হাটে অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো এ পর্যায়ে কিছু মাংসের গরুর দরদাম আমরা শুনলাম, আর এখানেও সুঠাম দেই কিছু ষাঁড় গরু দেখছি আমরা। বয়স কি ভাই?
দুই দাম
দুই দাঁত। কেমন চাইছেন?
এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ। কয় মণ আছে এটা এই মুহূর্তে?
মোটামুটি সাড়ে তিন মণ।
সাড়ে তিন। কেমন টার্গেট করছেন আপনারা?
নব্বই পঁচানব্বই হলে বিক্রি করবো।
নব্বই পঁচানব্বই। আচ্ছা, এটা কি মাংসে যাচ্ছে?
এটা পুষাইও নিবে, দুই পাশে যাবে।
দুই পাশে যাবে। আচ্ছা, দুই পাশে যাবে। দর্শক শুনছেন, বাইরের কি এটা ক্রস পড়ছে?
এটা করস আর সাইওয়াল মিশাল,
আচ্ছা, দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন চাওয়া ভাই এটা?
আমি চাই একশো।
একশো চান। ছায়া দরকার, হ্যাঁ, প্রচণ্ড হয়ে হচ্ছে আসলে। কেমন আছে ভাই এই মুহূর্তে এটা?
চার মন পাঁচ কেজি শর্ট হতে পারে বা চার মন হবে,
চার মণ হবে।
বা শর্ট হবে।
কেমন দাম দিচ্ছে?
দাম দিতেছে আমার কাছে, দাম দেয় নব্বই,
নব্বই। আপনার টার্গেট?
দু এক হাজার কম হলে লাখের বা পঁচানব্বই হলে দিয়ে দেবো।
পঁচানব্বই পর্যন্ত। তো আজকের বাজার কেমন ভাই?
চারটা মাল আছে, এখনো বিক্রি করিনি একটাও না, ওই ধরে দেন না।
একটাও বিক্রি হয়নি? ও, এটাও আপনাদের?
এটা আমার
আচ্ছা, চারটা মালের একটাও বিক্রি হয়নি। বাইরে কাস্টমারকেই দেখা যাচ্ছে না?
আইসে মাল না আপনার পঞ্চাশের নিচে,
আচ্ছা আচ্ছা,
ওরা মাল পঞ্চাশ ষাট এই তো মাল শুরু করে দিন।
এগুলো ছোট গরু কিনতেছে। আচ্ছা, ধন্যবাদ ভাইকে। দর্শক, দেখছিলাম প্রচন্ড গরমে মূলত খামার উপযোগী এবং মাংসল উপযোগী কিছু ষাঁড় গরুর দরদাম।